আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নরসিংদীতে শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার, অস্ত্র, মাদক এবং গান পাউডার উদ্ধার। নরসিংদী রায়পুরা থেকে পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সতেরো মামলার পলাতক আসামি তৈয়বকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এ সময় তার দুই সহযোগীকেও আটক করেছে পুলিশ। আজ ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কায়েস আকন্দ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন। এরপর জানাবো, রাষ্ট্রপতির ছবি সরানো নিয়ে রিজভীর প্রতিক্রিয়া। বিদেশে অবস্থিত বাংলাদেশি কনস্যুলেট দূতাবাস অফিস থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানো প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। বিএনপির রুহুল কবির রিজভী জানিয়েছেন, সরকারের একটা নীতি ঘোষণা করেছেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে ভালো কিংবা মন্দ আমরা এখনও বুঝতে পারছি না। এদিকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে কমিটি গঠন। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে ষোলো সদস্য বিশিষ্ট জাতীয় উদযাপন কমিটি গঠন করা হয়েছে। কমিটির আহ্বায়ক হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সদস্য সচিব হয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে ডাকসু নির্বাচন ঘিরে গুপ্ত সংগঠন মব উস্কে দিচ্ছে অভিযোগ ঢাবি ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু ঘিরে একটি গুপ্ত সংগঠন ছাত্রলীগের সঙ্গে মিলে মব উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপির ছাত্রদলের নেতৃত্ববৃন্দ। এদিকে ডাকসু নির্বাচন বাম ছাত্র সংগঠনগুলোর প্যানেল ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বামপন্থী ছাত্র সংগঠনগুলো জোটবদ্ধভাবে প্যানেল ঘোষণা করেছে। এতে সহসভাপতি ভিপি পদে প্রার্থী হয়েছে শেখ ইতি আফরোজ ইমি। তিনি আগের সংসদে শামসুন্নাহার হলের ভিপি ছিলেন। আর সাধারণ সম্পাদক বা জিএস পদে লড়বেন ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লম বসু। এবং সর্বশেষ জানাবো, নোট অফ ডিসেন্ট নিয়ে যত জটিলতা পুনর্বিবেচনা করবে বিএনপি। বহুল কাঙ্ক্ষিত প্রত্যাশিত জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর হাতে এটা নানা অসঙ্গতিপূর্ণ খুঁজে পেয়েছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। তারা যেগুলো নোট অফ ডিসেন্ট করেছিল সেগুলো আবার পুনর্বিবেচনা করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নরসিংদীতে শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার, অস্ত্র, মাদক ও গান পাউডার উদ্ধার। নরসিংদীর রায়পুরা থেকে পুলিশ তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ও সতেরো মামলার পলাতক আসামি তৈয়বকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এর সময় তার দুই সহযোগীকেও গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কায়েস আকন্দ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের খলাপাড়া গ্রামের সিরাজুল ইসলামের ছেলে তৈয়বুর রহমান ওরফে তোয়াব পঁচিশ, একই গ্রামের রুসমত আলীর ছেলে সেলিম মিয়া চব্বিশ ও করিমগঞ্জ গ্রামের আব্দুর রহমানের ছেলে শিপন মিয়া বিশ। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, সত্তর পিস ইয়াবা ও বিপুল পরিমাণ গান পাউডার উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। পুলিশ সূত্র থেকে জানা গেছে, রোববার সতেরো আগস্ট রাত সাড়ে এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে নরসিংদী ডিবি পুলিশ রায়পুরা উপজেলা আমিরগঞ্জ ইউনিয়নের বালুয়াকান্দি গ্রামে অভিযান চালিয়ে এই শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। বিগত কয়েক মাস ধরে তার কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে পুরো দেশবাসী। তিনি নরসিংদীতে এমন কোনো অপরাধ নেই যা সংগঠিত করছে না। এই সন্ত্রাসীকে গ্রেপ্তারের বিষয়টি পুলিশ সামনে এনেছে। অবশেষে তার মতো একজন কুখ্যাত সন্ত্রাসীর বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশন নেয়ার ঘোষণা দিয়েছিল পুলিশের কর্মকর্তারা। রাষ্ট্রপতির ছবি সরানো নিয়ে রিজভীর প্রতিক্রিয়া। বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনস্যুলেট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানো প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কী কারণে তার ছবি সরানো হয়েছে বা কেন সরানো হয়েছে কিংবা ছবি সরানোর উপকারিতা কি বা অপকারিতা কি এ বিষয়ে আমরা কোনো কিছুই বলতে পারছি না, এ বিষয়ে আমাদের ধারণা নেই। তবে সেটি সরকারের ব্যক্তিগত ব্যাপার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেটা ভালো মনে করেছেন তিনি হয়তো সেটাই করেছেন, কিংবা দেশের কল্যাণের জন্য যেটি ভালো হবে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি আরও বলেছেন, আগামী নির্বাচনে আমরা একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আশা করছি। সে কারণে আমরা ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে কাজ করছি এবং অন্তর্বর্তীকালীন সরকার দেশের জনগণের পাশে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কোনো আক্ষেপ নেই বিএনপির। সরকার যেটা ভালো মনে করেছে সেটাই করেছে, এমন প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে কমিটি গঠন। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে ষোলো সদস্য বিশিষ্ট জাতীয় উদযাপন কমিটি গঠন করা হয়েছে। কমিটির আহ্বায়ক হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সদস্য সচিব করা হয়েছে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে। আজ দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। উল্লেখ্য, একই সেপ্টেম্বর বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী কমিটির সদস্যরা হলেন যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক সাইদুল আলম বাবুল, চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক শাহিন হক, খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক আনিন্দ ইসলাম অমিত, রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক জি কে গাউস, কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, মহানগর বিভাগের সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম এবং ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। তাদেরকে নিয়ে বিএনপি একটি কমিটি গঠন করেছে এবং এই কমিটি অনুযায়ী আগামীতে একটি সুন্দর অনুষ্ঠান উপহার দিতে চায় বিএনপি। তাই বিএনপির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর বিএনপি বিভিন্নভাবে আগামীতে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর ধারাবাহিকতা একটি সুষ্ঠু প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান উপহার দিতে চায় বিএনপি। ডাকসু নির্বাচন ঘিরে গুপ্ত সংগঠন মব উস্কে দিচ্ছে অভিযোগ ঢাবি ছাত্রদলের। ডাকসু নির্বাচন নিয়ে কিছু কিছু সংগঠন এখন মবকে উস্কে দিচ্ছে। তারা বিভিন্ন সময় এই ধরনের কর্মকাণ্ড করছে, যে সব কর্মকাণ্ড করার কারণে তারা মবকে উস্কে দিচ্ছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় মারামারি কাটাকাটি করছে। এসব কারণে ছাত্রদলের নেতা কর্মীরা জানিয়েছে, এবার ডাকসু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি, তাই নির্বাচনটি সুষ্ঠুভাবে হওয়া খুবই দুষ্কর। এদিকে ডাকসুর নির্বাচন ঘিরে বিভিন্ন ইউনিটে শিক্ষার্থীরা তারা যার যার জায়গা থেকে একটি নির্দিষ্ট কাজ শুরু করে দিয়েছে এবং নিজ নিজ দলের প্রার্থীদের ব্যাপারে তারা প্রচারণা শুরু করেছে, যেটা খুবই একটি ভালো উদ্যোগ। হঠাৎ করে এই ডাকসু নির্বাচন ঘোষণা করার পর একরকম বিপাকে পড়েছে বড় বড় রাজনৈতিক দল, কারণ এবার তাদের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এদেশের জনতা তাদেরকে মূলত আগামী নির্বাচনে চায় কি চায় না বিষয়টি এখনও পরিষ্কার হওয়া যায়নি, তবে এই নির্বাচনে সে বিষয়টি পরিষ্কার হওয়া যাবে। এ কারণে ডাকসু নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এবারের নির্বাচনে যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে আশা করা যায় তারা আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেবে। সুতরাং এই নেতৃত্ব দেওয়ার জায়গাটিকে এমনভাবে দেখা হচ্ছে যেন আগামীর বাংলাদেশ এভাবেই গড়া যায় এবং এজন্য সমস্ত রাজনৈতিক দলগুলো যার যার নিজ নিজ জায়গা থেকে তারা কাজ করছে।